গাজীপুরের শ্রীপুর পৌর শহরের মধ্য বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার তিন নভেম্বর সকালে আমিনুল ইসলামের হার্ডওয়্যার দোকানের গোডাউনে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে আগুন অল্প সময়ের মধ্যে পাশের ফারুকের লেপ-তোষকের গোডাউনে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে এবং দুটি গোডাউন সম্পূর্ণভাবে পুড়ে যায়। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও তা দ্রুত ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি।
আট।